সাতক্ষীরা শ্যামনগরে প্রচণ্ড শৈত্যপ্রবাহে শীতার্ত মানুষের মাঝে দাঁড়িয়েছেন বিএনপি নেতা জহুরুল হক আপ্পু। গভীর রাতে বাড়ি বাড়ি গিয়ে কম্বল বিতরণের এই উদ্যোগ ব্যাপক প্রশংসিত হয়েছে। বিস্তারিত থাকছে এস কে সিরাজের প্রতিবেদনে। সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরার শ্যামনগরে কনকনে শীত আর শৈত্যপ্রবাহে দুর্ভোগে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। এমন পরিস্থিতিতে শ্যামনগর পৌরসভার বিভিন্ন গ্রামে গভীর রাতে অসহায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে শীত বস্ত্র বিতরণ করেন শ্যামনগর উপজেলা বিএনপির অন্যতম নেতা, বিশিষ্ট ব্যবসায়ী এবং পৌরসভার সম্ভাব্য মেয়র প্রার্থী জহুরুল হক আপ্পু। তিনি গত কয়েকদিন ধরে দরিদ্র এবং অসহায় মানুষের মধ্যে প্রায় পাঁচ শতাধিক কম্বল বিতরণ করেছেন। শীত বস্ত্র বিতরণের সময় জহুরুল হক আপ্পু বলেন, আমি সবসময় অসহায় মানুষের পাশে থাকতে চাই, তাদের সুখ দুঃখে অংশ নেওয়াই আমার মূল লক্ষ্য। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন আশিকুল হাসান বাছা, মোহাম্মদ আমিনুল ইসলাম, বাবলুর রহমান, নুরুন নবী খান, জাকারিয়া খান এবং মোস্তাফিজুর রহমান মিল্টন সহ আরও অনেকে।
এই নয়টা ওয়ার্ডে আত্মমানবতার সেবায় শীতের জন্য শীতার্তদের পাশে দাঁড়ানোর জন্য যারা হতদরিদ্র এবং ভীষণ গরিব শ্রেণীর মানুষ আসে, বিশেষ করে বৃদ্ধ পুরুষ এবং মহিলা যাদের অসহায় জীবনযাপন করে, তাদেরকে আমরা এই শীতবস্ত্র বিতরণের জন্য আমরা এই সমবেত হয়েছি।
ওষুধ দিয়ে তো আপনি হতদরিদ্র তা কালকে সরলাইন দেবেন। হ্যাঁ দেবেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।